লেখা আছে আমার জীবনে স্মরণীয় দুই দিন। পড়লে আপনার চোখের পানি থামবে না। আমার জীবনে স্মরণীয় দুই দিন। যে কেউ যতই অন্তর পাথর হোক, পড়লে আপনার চোখ দিয়ে স্বাভাবিকভাবে পানি আসবে। আমি তো আপনাকে পুরো বিস্তারিত বিবরণ বলতে পারলাম না। সম্মানিত দিনী ভাই বোন, বিপদে পড়ে দুই রাকাত সালাত আদায় করে, ওই সময়ে তাড়াহুড়া করে দুই রাকাত সালাত আদায় করে দরজা খুলে দেওয়া হয়েছিল। যে কোনো বিপদে আপনি সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চান। হাদিস তো বুখারী মুসলিম, সাহায্য হবে না কেন? হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দুই রাকাত সালাত। সম্মানিত দিনী ভাই বোন, উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করলো, ফাহসানাল ওযুআ, সুন্দর করে ওযু করলো, সুম্মা ইয়াকুমু, তারপর দাঁড়ালো, ইসাল্লি রাকাতাইন, ও এখন দুই রাকাত সালাত আদায় করবে, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে একেবারে সুন্দর করে একনিষ্ঠ হয়ে একমুখী হয়ে খালেস অন্তরে দুই রাকাত সালাত আদায় করলো, গোফের লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। নফল সালাত, নফল সালাত আদায় করলে আপনার অনেক সুবিধা। কোরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুনতু আবিতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান, আমি কোরাইব একদা রাসূলের সাথে রাতে ছিলাম, কোন এক রাতে কোন এক জায়গায় আমি রাসূলের সাথে ছিলাম। ফাআতাইতুহু বিহা ওয়াজুহি ওয়া হাজাতিহি, আমি রাতে তার কাছে অজুর পানি নিয়ে আসলাম আর তার প্রয়োজন মেশক নিয়ে আসলাম। তো মেশক আর অজুর পানি দেখে খুব খুশি হয়ে গেছেন। খুশি হয়ে বলছেন, সালমা শেতা, এই কুরাইব, তোমার মনে যা লাগে সেটাই চাও, যা চাইবে তাই দিয়ে দিব। যখন অধীনস্থ লোক মালিকের কথা মতো চলে তখন মালিক খুব খুশি হন। দেখবেন একজন বড় ব্যবসায়ীর দু তিনটা কর্মচারী আছে। আহমদ জি, বাহ, খুব তো তুই ভদ্র ভালো ছেলেরা দেখছি। আহমদ জি, এখন ঈদের দিনের সময় এসেছে, এ আহমদ কি কি নিবি বল? এই আচ্ছা ঠিক আছে, তুই যেটা চাবি সেটাই তোকে দিয়ে দেবো। খালেদ নে, খালেদ নে, খালেদ জি, তোর হবে না এখানে থাকা।
তোকে দিয়ে কাজ চলবে না। তো কর্মচারী যদি খুব ফুর্তি হয়, বলার সাথে যদি করে, তাহলে মালিক খুশি হন। তো রাসূল ওর পানির বদনা আর ও মেশক দেখে খুশি হয়ে গেছেন। খুশি হয়ে বলছেন, তুমি চাও তো সাল চাও, তুমি কি চাও দেখি, চাও দেখি। তখনও বলছে যে আস আলোকা মোরা থাকা ফিল জান্নাত, আমি আর কি চাইবো, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর নবী যে গায়েবের খবর জানেন না, এটা তার প্রমাণ। ও যে জান্নাতে রাসূলের সাথে থাকতে চাইবে, এইটা কিন্তু আল্লাহ নবী মনে করেননি। আল্লাহ নবী মনে করছেন যে মনে হয় 5000 টাকা চাইতে পারে, মনে হয় 5-10 শতক জমি চাইতে পারে, আমি দিয়ে দেবো যে তুমি এই এলাকায় বসবাস করো। কিন্তু যখন বলেছে যে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, তখন আল্লাহ রসুল বলছেন আওয়া গায়রা যাক, না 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 না, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও, এটা নয়, অন্য কিছু চাও। তখন লোকটি বলছে হোয়া যাক, আমি এটাই চাই, এটা অন্য কিছু চাই না। এরপরে যেটা কথা সেটা হলো মূল কথা। আল্লাহ রসুল বলছেন আইনি বেকাসরাতি সালাত বেকাসরাতি সুজুদ, তুমি আমাকে বেশি বেশি নফল সালাত আদায় করে সাহায্য করো, আমি তোমাকে সরাসরি জান্নাতে নিয়ে যেতে পারবো না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, বিচারের মাঠে আল্লাহ বলবেন যেদিন কেউ কথা বলতে পারবেন না, কেউ পারবেন না, যেদিন ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে পারবেন না, সেই দিন আল্লাহ বলবেন সালতুতা অসফে তুসাফা, চান যা চাইবেন তাই দিয়ে দিব, সুপারিশ করেন, যে বিষয়ে সুপারিশ করবেন আমি সেটাই মেনে নিব। বলেন আপনি কি চাচ্ছেন, যা চাইবেন তাই দিয়ে দিব, যা সুপারিশ করবেন তাই আমি মেনে নিব। এত বড় ক্ষমতাধর মানুষ বলছেন যে না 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 না, আমি তোমাকে জান্নাতে নিয়ে সাথে থাকতে পারবো না, তুমি অন্য কিছু চাও। তখন বলছে আমি ওইটাই চাই, তাহলে তুমি আমাকে সাহায্য করো। কি করে? সালাত, নফল সালাত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি হুয়া দাবুস সালিহিনা মান কানা ক্বাবলাকুম। তোমরা রাতের সালাত আদায় করো, তাহাজ্জুদ পড়ো, নফল সালাত আদায় করো, এটা হচ্ছে পূর্বের লোকের ভালো কর্ম। অতীতে যারা চলে গেছে ভালো মানুষ, ওরা রাতে সালাত আদায় করত, তোমরা রাতে সালাত আদায় করো, নফল সালাত পড়ো। এতে কি হবে? হুয়া নফল সালাত আদায় করলে তোমরা আল্লাহর নিকটে যেতে পারবা, আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবা, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। এক, দুই, ও মানহাত ও মুকাফিরাতুল লিসায়াত।